শিশুদেরও ডায়াবেটিক্স, সম্প্রতি এমনটাই গবেষণায় উঠে এসেছে। বর্তমানে বাংলাদেশে শিশুদের মাঝে টাইপ ওয়ান ডায়াবেটিক একটি ক্রমবর্ধমান স্বাস্থ্য সমস্যা। যদিও এটি একটি জেনেটিক ও অটোইমিউন রোগ, এরপরও বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এটি নিয়ে সচেতনতা এবং সঠিক চিকিৎসা ব্যবস্থা এখনও সীমিত। ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ইনসুলিন ছাড়া গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না, ফলে রক্তে চিনি বেড়ে যায়। শিশুর শরীরে এই ইনসুলিন তৈরি বন্ধ হয়ে গেলে কিংবা খুব কম পরিমাণে তৈরি হওয়াটা টাইপ ওয়ান ডায়াবেটিক্স। শিশুদের মাঝে টাইপ ওয়ান ডায়াবেটিসে ঘন ঘন প্রস্রাব হওয়া, খুব বেশি পিপাসা লাগা, ওজন কমে যাওয়া, বারবার ক্ষুধা লাগা, ক্লান্তি বা দুর্বলতা সহ নানা উপসর্গ দেখা দেয়। রোগের উপসর্গ দেখা দিলে আতঙ্কিত না হয়ে সচেতন হবার পরামর্শ চিকিৎসকদের। নিয়ম মেনে চললে শিশু একটি সম্পূর্ণ সুস্থ জীবন কাটাতে পারে বলে মত তাদের। এজন্য শিশুকে নিয়মিত ইনসুলিন নিতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সময়ে রক্তে চিনি পরীক্ষা করাতে হবে, স্বাস্থ্যকর খাবার এবং শরীরচর্চা করাও জরুরি। পাশাপাশি শিশুকে যথেষ্ট মানসিক সাপোর্টও দিতে হবে অভিভাবকদের। Medical post, Dhaka.